আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বাগমারা থানার মোড়ে অবস্থান করছি। কিছু অসহায় ভ্যান চালকদের মাঝে আমরা কিছু ত্রাণ নিয়ে উপস্থিত হয়েছি। তাদের মাধ্যমে আমরা তাদেরকে ত্রাণ বিতরণ করে আজকে এখান থেকে বিদায় হয়ে যাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন আমাদের ভিডিও, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের শ্রীপুর সমাজ কল্যাণ সংস্থা শ্রীপুর কুঠিবাড়ি বাজার, বাগমারা, রাজশাহী।
দর্শক দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা এই যেগুলো জিনিস মালামাল যেগুলো কেনাকাটা করছি এগুলো শুধু একদম গরিব দুঃখী অসহায়ের মাঝে বন্টন করব। আমরা নিজেরাই এভাবে উদ্যোগ নিয়ে এই কাজটি করে থাকি। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। দর্শক চলুন দেখা যাক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো মালামাল কিনেছি। এবার আপনাদের সামনে তা বন্টন করব। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে বাবা।
ভালো লেগেছে তাই না? আমরা আসছি আজকে শ্রীপুর কুটিবাড়ি সমাজ কল্যাণ সংস্থা থেকে কিছু ত্রাণ দেওয়ার জন্য অসহায় গরিব ভ্যান চালকদের মাঝে। তো কি অবস্থা এখন, শরীর স্বাস্থ্য কেমন আছে?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালোই আছে।
তো নামাজ কালাম পড়া হয় ইনশাল্লাহ?
সময় সময় হয়, সময় সময় হয় না।
এটা কেমন কথা, সুন্দর দাড়ি রাখছেন, এত সুন্দর চুল, তো এটা কেমন? নামাজ তো পড়া উচিত না?
না, পড়া উচিত।
তো আপনাকে একটা উচিত, ঠিক আছে।
নামাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো উচিত, কিন্তু এই ভ্যানের উপর থাকার সময় তো নামাজ হয় না।
তো আপনি এখন কি করেন এখন?
আমি এখন এই একটু করে কৃষি কাজ করি আর এই ভ্যান চালাই, এই যে সাধুপাড়া,
বাসা কোথায়? তো আপনার সংসার কিভাবে চালায়েন?
এইভাবে চলি।
ছেলে মেয়ে কয়টা?
দুইটে।
কি করে তারা?
তারা কৃষি কাজ করে।
দেখাশোনা করে আপনাকে?
করে।
তার বাদেও আপনার সংসার চলে কেমন?
হ্যাঁ চলে, একরকম ভাবে চলে আর কি।
চলে, আলহামদুলিল্লাহ বলতে হবে যে সব কাজ।
আচ্ছা
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু একটা ভ্যান চালকের সাথে কথা বলছিলাম। তো তার দুইটা ছেলে আছে, ছেলেও দেখাশোনা করে, ও কিন্তু পরিশ্রম করে। তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
বলেন।
তো আমরা এমন একটা সালাত আদায় করে থাকি, ওই সালাতে রুকু সেজদা নাই, এই সালাতটা আপনি বলতে পারবেন? এমন একটা সালাত আমরা আদায় করে থাকি কিন্তু সালাতের মধ্যে রুকু এবং সিজদা নাই, বলতে পারবেন?
জানাজা।
জানাজার নামাজ। সুপ্রিয় দর্শক, আমি প্রশ্ন করেছিলাম পৃথিবীতে মুসলমানদের একটা সালাত আছে যেই সালাতের মধ্যে কোনো রুকু এবং সেজদা নাই, সেটা হচ্ছে চাচা উত্তর দিয়েছে জানাজার সালাত। এই জানাজার সালাত হচ্ছে ফরজে কেফায়া। ফরজ দুই প্রকার, সেটা হচ্ছে একটা হচ্ছে ফরজে আইন আর একটা হচ্ছে ফরজে কেফায়া। তো আমাদের যেটা ফরজে কেফায়া যেটা সালাত আদায় করে থাকি, সেই সালাতে কোনো নামাজে আমাদের কোনো রুকু এবং সেজদা নাই। সুপ্রিয় দর্শক, চাচা উত্তর সঠিক দিয়েছেন, এর জন্য চাচার জন্য কিছু উপহার আমাদের আছে।
কিছু ডাউল, কিছু চাউল, লবণ এবং তেল আর আলু আছে।
জি। আচ্ছা।
এগুলো নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।
জি।
এবং যতদিন বাঁচবেন সালাত আদায় করতে হবে। চাচা
সালাত তো আদায় করাই লাগবে।
করবেন তো? করা লাগবে ঠিক আছে, কিন্তু করতে হবে তো, করবেন ইনশাল্লাহ।
করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এখানে কি কি আছে জানেন? এখানে চাউল আছে, ডাউল আছে, তেল আছে আর লবণ আছে।
আচ্ছা। আলু আছে।
তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।
কেমন আছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো পায়ের সমস্যা নাকি আপনার?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করেছিলাম অনেকদিন আগে, এখন ভালো আছি।
তো কি অবস্থা এখন?
এখন ভালো ইনশাল্লাহ, অবস্থা ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো আপনার বাসা কোথায়?
বাসা বাগমারা গ্রামেই বাসা আমার।
ও, তো কি করেন এখন?
ভ্যান চালায়, অন্য কাম করে পাই না, পায়ের খুব সমস্যা হয়।
তো ছেলে মেয়ে কয়টা আছে?
দুইটা ছেলে, দুইটা, একটা মেয়ে একটা ছেলে। ছেলে ভবানীগঞ্জ কলেজে আছে আর মেয়েটা বিয়ে দিয়ে দিচ্ছি।
ও, তো ছেলে চাকরি করে?
না, চাকরি না, বিয়ে পড়ছে।
ও, তো এখন কিভাবে সংসার চালায়েন?
এই ভ্যানের উপর চলে, আর এই বরবান্ধা কাজ করে, অন্য কোনো কাজ করার মতন ইয়ে নাই, পাও খাম আমার
ও, পাখাম। তাহলে আমরা কোথায় থেকে আসি জানেন আপনি?
জানি না, না কোথায় না।
আমাদের সংস্থার নাম হচ্ছে শ্রীপুর কুঠিবাড়ি সমাজ কল্যাণ সংস্থা, স্থান শ্রীপুর কুঠিবাড়ি বাজার, বাগমারা, রাজশাহীতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওখান থেকে আমরা আসছি, যে দেখতেছি যে আমাদের এলাকায় অসংখ্য মানুষ আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এলাকায় কিন্তু অসংখ্য মানুষ আছে, মনে হচ্ছে সবাই ধনী, কিন্তু আসলে তো ধনী না। আমাদেরকে চোখ বুজে দেখতে হবে, এই পরিবারে কিন্তু, এই সংসারে, এই সমাজে কিন্তু অনেক অসহায় মানুষ আছে। তারা মানুষের সামনে বুক খুলে বলতে পারে না যে আমার সমস্যা, আমাকে সমাধান করতে হবে। কিন্তু আমরা যারা দায়িত্বশীল ব্যক্তি আছি তাদেরকে আমাদেরকে দেখতে হবে যে কার সমস্যা কি, কোথায়, এগুলো আমাদেরকে খুঁজে দেখা দরকার। যেহেতু আমরা সমাজের মানুষ, আমরা মুসলমান ভাই ভাই, এজন্য আমাদেরকে মুসলমানের পাশে দাঁড়াতে হবে। এজন্য আজকে আমরা সেই সুস্বাদে আজকে বাগমারা থানা মোড়ে অবস্থান করছি কিছু মানুষকে, অসহায় মানুষদেরকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখে থাকুন, এভাবে আমরা চলতে চলতে থাকবে, এভাবে আমরা দিতেই থাকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি একটা প্রশ্ন করতে চাই যে এই মুসলমানের জন্য এমন একটা সালাত আছে, সেই সালাতে আজানও নাই, ইকামত নাই, আজানও নাই, ইকামত নাই, রুকু সেজদা আছে।
এটা কি নামাজ? এটা আর জানা নাই।
আমাদের তো কিন্তু ওটা ওই দিনটা আনন্দের, আমাদের কিন্তু বছরের দুইটা দিন আনন্দের।
বিয়ে ওই ঈদের দিনে কেমন কে নাই কেন?
এদের সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সালাত আদায় করি, আজানও নাই, ইকামত নাই, এমন একটা সালাত আছে।
ঈদের।
তো সালাতের কথা বলেছি আমি, সুন্নত ফরজ এগুলো বলিনি। তো সুপ্রিয় দর্শক, আমরা এমন একটা সালাত আমাদের সামনে অবস্থান করে, কিন্তু আমরা এখন অনেকেই কিন্তু জানি না যে ঈদের সালাতে কিন্তু আজানও নাই, ইকামত নাই, কিন্তু আমরা সালাত আদায় করে থাকি।
হ্যাঁ, সুন্নত ফরজ বলে নাই।
সুপ্রিয় দর্শক, চাচাকে প্রশ্ন করেছিলাম, অনেকক্ষণ পরে কিন্তু উত্তর দিয়েছে ঈদের সালাতে কিন্তু রুকু সিজদা আছে, কিন্তু আজানও নাই, ইকামত নাই। সুপ্রিয় দর্শক, চাচা উত্তর ঠিক দিতে পেরেছে, এজন্য আমাদের শ্রীপুর সমাজ কল্যাণ সংস্থা থেকে কিছু উপহার চাচার জন্য নিয়ে আসছি। চাচা এটা গ্রহণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। বাসা কোথায়?
বাসা বাগমারা।
বাগমারা। তো আমাকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ওখানেও বাড়ি।
আমি হলো খাজাপাড়া আফসারের লাতি, তাই না? ও আচ্ছা ঠিক আছে। তো এখন কিভাবে সংসার চালা?
এখন এই যে আল্লাহর রহমে ভ্যান চালায় খাই। এখন মোর বিয়ে হয়ে গেছে, আর কি করবো?
ঠিক আছে। ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে দুটা মেয়া, বেটা নাই।
তো দুইটাই মেয়ে, বেটা না তো? ওহো, দুইটা জান্নাতের মালিক তো আপনি। ছেলে মেয়ে নামাজ পড়ে জানেন?
আলহামদুলিল্লাহ পড়ে তো।
পড়ে, আপনি পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রহম।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু একটা মুরব্বীর কাছে উপস্থিত হয়েছি। সে তার দাঁতটাও পড়ে গেছে, সে মুরব্বী অবস্থান করেছে, তার দুইটা মেয়ে। তো তার জন্য দোয়া করবেন সে যাতে ভালোভাবে চলাফেরা করতে পারে দুনিয়ার বুকে, ইসলামের পথে এবং ইসলামের যেন মৃত্যুবরণ করতে পারে, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
এবং আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, প্রশ্ন করব, আমরা যে মুসলমান যে কুরবানি করে, এটা কোন মাসে বলতে পারবেন?
আচ্ছা, এটা জেল হজ মাস।
কি জিলহজ মাসের 10 তারিখে, তাই না?
হ্যাঁ, 10 তারিখে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু কুরবানি দিয়ে থাকি, তাই না? আমরা কুরবানি দিয়ে থাকি প্রত্যেক বছরই। মুসলমানের জন্য একটা কুরবানি একটা ওয়াজিব বিষয়, এটা আমরা সবাই দিয়ে থাকি। এই ওয়াজিব কাজটা আদায় করতে হয় জিলহজ মাসের 10 তারিখে। তো আমাদের চাচা কিন্তু খুব সুন্দর চমৎকার উত্তর দিয়েছেন, তো তার জন্য দোয়া করবেন। সে বলেছে জিলহজের মাসের 10 তারিখে আমাদের কুরবানি অনুষ্ঠিত হয়ে যায়, তার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। তো আপনার জন্য কিছু উপহার আছে, এটা নিলে কেমন লাগবে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয় আল্লাহ।
তো আমাদের জন্য দোয়া করতে পারবেন না?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন, দোয়া করবেন। তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে।
এখন আমি ঘুরাবো, ভ্যান আমি ঘুরাই দিয়ে।
সন্তানজনক চাউল আছে, এখন কি মনে করতে? চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কি অবস্থা এখন?
এই যে আল্লাহ
বাসা কোথায়?
বাসার সামনে গোপালপুর, এই যে ভ্যান চালাই।
কি করেন এখন? তো মুরব্বী তো হয়ে গেছেন, ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে বাবা, ছেলে দেখাশোনা করে।
দেখাশোনা করে না?
সুপ্রিয় দর্শক, এই সমাজে তো অনেক মানুষ আছে, পিতা মাতা যে কত কষ্ট করে লালন পালন করেছে এটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু সব পিতামাতা তো এক না, দুনিয়াতে অসংখ্য পিতামাতা আছে, অনেক পিতামাতা আছে যে ছেলে সন্তানকে ফেলে রেখে চলে যায়। কিন্তু চাচা বাড়ি হচ্ছে গোপালপুর, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন বা বাসুপাড়া ইউনিয়ন, তিনি অবস্থান করেন গোপালপুর বাজারের ওইখানে। তো চাচা ভ্যান চালায়, তার সংসার চলে কেমন চাচা?
চালা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রহমত।
আলহামদুলিল্লাহ ভালো। তো চাচা, আমি একটা প্রশ্ন করতে চাই, খুব সহজ প্রশ্ন। তো আমরা যেহেতু ফজরের সালাত আদায় করে থাকি না, তাই না?
জি।
তো ফজরের সালাত ফরজ কয় রাকাত আপনি বলতে পারবেন?
ফজরের সালাত
ফরজ সালাত, যে ফরজ সালাত কয় রাকাত পড়তে হয়?
ফরজ 2 রাকাত।
2 রাকাত। সুপ্রিয় দর্শক, চাচা মুরব্বী, তার বাদেও কিন্তু স্মরণ আছে। সুপ্রিয় দর্শক, যে সালাত আদায় করতে হয় ফরজ সালাতের কথা বলেছি, যে ফজরের সালাত 2 রাকাত কিন্তু ফরজ সালাত, সেটা চাচা উত্তর সঠিক দিতে পেরেছে। এর জন্য চাচার জন্য কিছু উপহার নিয়ে এসেছি, তো আপনারা দেখতে থাকুন, আমরা উপহার দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার সাথে যোগদান করছেন আমার মামা আইনুল হক, তিনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, এবং আবুল কালাম আজাদ তিনিও সহযোগিতা করতেছেন, এবং অসংখ্য লোক আছে এখানে, তারা সহযোগিতা করছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবাইকে নেক হায়াত দান করুক এবং ইসলামের পথে থাকার তৌফিক দান করুক। আল্লাহ।